bpl Dhaka পর্বের তিন ম্যাচ খেললেও জয় পায়নি স্বাগতিকরা। ঢালিউড সুপারস্টার shakib khan এর দল হেরেছে তিন ম্যাচের সবকটিতেই। এখন সিলেট পর্বে জয়ের খোঁজে দলটি। সেই পর্বে মাঠে নামার আগে ঢাকার সাবেক ক্রিকেটার ও অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকত দলে ফিরিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সিলেট পর্বে নিজেদের ম্যাচে আগের দিন আজ মোসাদ্দেককে দলে যুক্ত করার বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। আজ দলের সঙ্গে অনুশীলন করবেন তিনি। এর আগে bpl এর ড্রাফট থেকে অবিকৃত ছিলেন মোসাদ্দেক। তবে চলমান bpl এ মোস্তাফিজ, লিটন দাসকে নিয়ে গড়া ঢাকা ফল না পেলে শেষ পর্যন্ত মোসাদ্দেককে দলে টানার সিদ্ধান্ত নেন ফ্র্যাঞ্চাইজিটি। তাছাড়া দলটি মানসিকভাবে শক্তিশালী করতে গতকাল ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছেন মেন্টর সাঈদ আজমল। তবে এবারে bpl এ ঢাকার স্কোয়াড নিয়ে ভক্তদের মাঝে আছে অসন্তোষ। দেশি ক্রিকেটারদের মধ্যে সাব্বির রহমানকে খেলাচ্ছে না দলটি। তবে দলের দায়িত্ব নিতে পারছেন না বিদেশি ক্রিকেটাররাও। সবশেষ ম্যাচে দলটির অধিনায়ক থিসারা পেরেরা সেঞ্চুরি করলেও জয়ের মুখ দেখতে পারেনি ঢাকা। যে কারণে ঢাকা পর্ব শেষে সাত দলের টুর্নামেন্টে ছয় নম্বর অবস্থান ঢাকা ক্যাপিটালসের।